পর কিন্তু বাসন্তী দুর্গাপূজা, এটা কিন্তু পুরো একদম শরৎকালে মা দুর্গার মতন কতটা বড় দেখতে পাচ্ছ মা দুর্গাটা।
বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে বহুত দিন পর চলে এসেছি কুমারটুলিতে অন্নপূর্ণা আর বাসন্তী দুর্গাপুজোর ভিডিও নিয়ে। তো বেশি কথা বাড়াবো না, শুরু করা যাক। আর যারা যারা আমাকে চেনো না, আমি দেব আর তোমরা দেখছো Youtuber Sonai YouTube channel. তো চলো শুরু করা যাক।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি ছোট্ট একটা annapurna রয়েছে, পাশে কিন্তু মহাদেব চারটি হাতে, মহাদেব কিন্তু দুটি হাতে থাকে। এই মূর্তিতে কিন্তু দেখতে পাচ্ছি চারটি হাতে মহাদেব রয়েছে। কি সুন্দর এই ছোট্ট মূর্তিটা দেখো। পাশে কিন্তু আর একটা সিঙ্গেল সিঙ্গেল করে রাখা রয়েছে। এটা যেরকম একটা মানে একটা কাঠামোর মধ্যে সব দেওয়া, ওটাতে কিন্তু একটা সিঙ্গেল সিঙ্গেল করে রাখা রয়েছে। বললাম আরেকটা ঠাকুর কিন্তু এখানে দেখতে পাচ্ছ সিঙ্গেল করে রাখা রয়েছে, আর পাশে কিন্তু মহাদেব রয়েছে। খেয়াল করছো নাকি শিবের কিন্তু মানে মহাদেবের বাঘের ছালে কিন্তু দেখতে পাচ্ছ একটা বাঘের মুখ বসানো রয়েছে। বাঘ জিনিস দেখাই, সামনে যেহেতু রামনবমী, এখানে কিন্তু দেখতে পাচ্ছ অযোধ্যার মন্দিরের রামের আদলে একটা মূর্তি বানানো হচ্ছে। কি সুন্দর, এখন কিন্তু মুখ বসানো হয়নি, তাতে কিন্তু কতটা সুন্দর দেখা যাচ্ছে। 3 4 5 রকমের কিন্তু ঠাকুর রাখা রয়েছে রেডি হয়ে। আর কিছু দিনের মধ্যে হয়তো রং হয়ে মণ্ডপের দিকে বেরিয়ে যাবে মা। তো annapurna ঠাকুরটি তোমরা দেখো, annapurna মা কিন্তু জিভ বার করে রয়েছে কালী মার মতন। তো এটা কমেন্টে জানাও এটা কীরকম কি ঠাকুর। দিয়ে চলে আসলাম সোজা মোহনবাসী রুদ্রপালের স্টুডিওর দিকে। এখানে ভেতরের দিকে দেখতে পাচ্ছি অনেক রকমের কিন্তু annapurna ঠাকুর এবং বাসন্তী দুর্গা রেডি হয়ে রয়েছে। প্রথমে একটি ঠাকুর রয়েছে, এটা কিন্তু ভাগ ভাগে করে রাখা রয়েছে। পেছনের চালিটা দেখতে পাচ্ছ কি সুন্দর করে কাজ করা হয়েছে। মাঝখানের দিকে শিব পার্বতী রয়েছে। কাঠামোর কাজটা কিন্তু খুব অসাধারণভাবে করা রয়েছে।
করছে। আর এই দুটো যেই সরস্বতী আর লক্ষ্মী দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বাসন্তী দুর্গার যেই ছেলে মেয়ে, মানে মা দুর্গার যে ছেলে মেয়ে বাসন্তী দুর্গার সাথে যাবে, তারা কিন্তু এখানে রেডি হচ্ছে। রুদ্রপালের স্টুডিও। আর আমরা কিন্তু এই সোজা যেই গলিটা চলে যাচ্ছে এইদিকে আমরা আস্তে আস্তে যাব। আর যাওয়ার আগে তোমাদের বলে দিই, সাইডে কিন্তু অনেকগুলো ছোট বড় মিডিয়াম অনেক ঠাকুরই কিন্তু রাখা রয়েছে। দুটো annapurna দেবীর মূর্তি দেখাতে পাচ্ছি, একটি কিন্তু রঙের জন্য প্রস্তুত হচ্ছে, আর একটি রং এখনো হয়নি। তোমরা এটাতে দেখতে পাচ্ছ পুরো কিন্তু খড়িমাটির যে প্রথম সাদা রং ওটা কিন্তু দিয়ে দিয়েছে। কিন্তু আরেকটি বড় মূর্তি রয়েছে, এটা কিন্তু অনেকটাই সুন্দর দেখতে পাচ্ছ, সাবেকিয়ানা টাইপের মা annapurna। আর কতটা বড় আর কি সুন্দর কিন্তু পেছনে চালচিত্রের ডিজাইনের কাজ করা হয়েছে। আরো দুটি প্রতিমা দেখাচ্ছি, যেটি একদম ছোট্ট, একদম মুখের মুখ লাগানো হয়ে গেছে। আর পাশে দেখতে পাচ্ছ আলাদা আলাদা ভাগ ভাগ করে রাখা রয়েছে। এই ঠাকুরটা কিন্তু অনেকটাই সুন্দর ছোট্টর মধ্যে। কত বড় একটা মা কালী, এটা কিন্তু রক্ষা কালী। দাদাদের কাছে যা শুনলাম এটা মা রক্ষা কালী। পর কিন্তু বাসন্তী দুর্গাপূজা, এটা কিন্তু পুরো একদম শরৎকালে মা দুর্গার মতন কতটা বড় দেখতে পাচ্ছ মা দুর্গাটা। এইসব দেখে মনে হয় শরৎকালে যে আমাদের দুর্গাপুজো সেটা কিন্তু চলে এসেছে, এরকম কিছু কিছু মনে হয়। বাসন্তী দুর্গাপূজা আর নবরাত্রি, তাই জন্য কিন্তু এখানে দেখতে পারছো 8 হাতের যে মা দেবী দুর্গা নবরাত্রিতে যিনি পূজিত হন তারও কিন্তু মূর্তি তৈরি হচ্ছে এখানে। দুর্গার এক চালার মধ্যে তোমাদের আরেকটা ঠাকুর দেখাতে পাচ্ছি। দেখো এক চালার মধ্যে কি সুন্দর করা রয়েছে, আর পেছনে যে চালিটা ওটা কিন্তু আলাদাভাবে তৈরি হচ্ছে, পরে যাওয়ার সময় লাগানো হবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে কুমোরটুলিতে বাসন্তী দুর্গা পুজো বা annapurna পুজোর ভিডিও নিয়ে। তো আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। টাটা।